রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকেও রাজনীতির খবরাখবর এবং বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি আমি রাশেদ গাজী। আমার এই চ্যানেলটাকে আপনাদের নতুন খুলেছি, আপনারা যারা আমার এই চ্যানেলটা পাবেন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আপনার শর্ট ভিডিও পেতে আপনাদের অল্প সময়ের ভিতরে সারা বাংলাদেশের যে মূল বিষয়বস্তুর যে খবরাখবর সেটা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং বাংলাদেশের প্রতি প্রিয় মাতৃভূমির প্রতি ভালোবাসা রেখে আপনারা সেই খবরটা শুনুন। আজকের যে আমার আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে আমি যতটুকু আমার অনুসন্ধানী টিম জানতে পারছে যে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হচ্ছে, সেটা জাতীয় পার্টির সাথে নয়। অনেকে জাতীয় পার্টিকে মিন করে কথাটা বলেছিলেন, সেখানে অন্য প্রসঙ্গ ছিল। যারা জাতীয় পার্টিকে বর্তমানে আওয়ামী লীগ স্টাইলে বিরোধী দল আবারও বানাতে চেয়েছিল, সেখানে জাতীয় পার্টি রাজি হয় নাই। সে নিয়ে আমি আরেকটা কন্টেন্টে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। তো এখন এখানে বিষয়টা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ চাচ্ছে তারা যদি রাজনীতির মাঠে টিকে থাকতে হয় তাহলে তাদেরকে অবশ্যই ঐক্য করতে হবে। এই কারণে করতে হবে, আওয়ামী লীগ যদি এখন দেশে না থাকে তাহলে বিএনপিকে খুব শীঘ্রই রাজনীতি থেকে বহিষ্কার করা হবে। কারণ বাংলাদেশে ইসলামীদের রাজনীতিক একটা উত্থান ঘটছে, যেটা ক্রমশই তাদের ঐক্যটা খুব গর্জিয়াসলি হচ্ছে। কিন্তু একটা খুশির বিষয় হচ্ছে যে যদিও ইদানিং এই 24-এর গণ অভ্যুত্থানের পরে তাদের যে ঐক্যমতের মানে একতা বা ঐক্য জোট গঠনের একটা প্রক্রিয়া দেখা গেছে জামাত ইসলামের উদ্যোগে, এটা অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু এই জোট বেশি দিন টিকবে না, হয়তোবা খুব শীঘ্রই সেটা আবার ভেঙেও যাবে। কারণ ক্ষমতার ইয়েতে গিয়ে চূড়ান্ত পর্যায়ে চলে গেলে এখানে কেউ কাউকে ছাড় দিবে না, জোটের মধ্যে এটাই প্রথম সমস্যা থাকে। তো এখন হয়তো তারা প্রাথমিক কিছু সুবিধা পাচ্ছে। এখন তাদের এই বর্তমান সিচুয়েশন দেখে আওয়ামী লীগের এবং বিএনপির যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, নেতৃবৃন্দ আছেন, তারা দেখলেন যে আসলে ডাকসু নির্বাচনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল জামাত ইসলামী এনসিপির কাঁধে ভর করে এবং ছাত্রলীগের সমর্থন নিয়ে বর্তমানে তারা ডাকসুর বিপি হয়েছে। এখন আওয়ামী লীগের সাথে বিএনপিরও খুব জরুরি আতাত করা প্রয়োজন, না হয় আওয়ামী লীগকে তো তারা এক পর্যায়ে বলতেছে সরাই দিছে এবং বিএনপিকেও খুব দ্রুত তারা সরাই দিবে। আর যদি না সরায় তাহলে না সরানো পর্যন্ত বিএনপিকে কী করবে, নির্বাচনের কথা বলে বলে মূলা ঝুলিয়ে রাখবে। ইদানিং কিন্তু বিএনপির অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা অনুমান করতে পেরেছেন এবং সে অনুমান করতে পেরেই তারা এখন নির্বাচন নিয়ে কথা বলতেছেন না। কারণ নির্বাচন নিয়ে যদি এখন কথা বলে একদম মানে একেবারে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে দ্বিতীয় মেটিকুলাস প্ল্যান তৈরি হচ্ছে, যে স্টাইলে কি হবে নির্বাচন হবে এবং ইসলামী দলগুলা মানে যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দিত এবং কি করতো, স্লোগান দিত বা স্বেচ্ছায়, এখন অনেকে রাজাকার টাইটেল হিসেবে নিয়ে নিচ্ছে, এটা আর এখন আর বাংলাদেশের মাটিতে নাকি ওইভাবে মানে বিরূপ প্রতিক্রিয়া হিসেবে দেখে না, এখন সেটাকে মানুষ পজিটিভ হিসেবে দেখে, অনেকের বক্তব্য উঠে আসতেছে। তো বিএনপি কিন্তু সেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরেই খুব শীঘ্রই এখন আওয়ামী লীগের সাথে আতাত করতে করতে যাচ্ছে। গোপনে মীর্জা ফখরুল সাহেব সহ বিএনপির অনেকেই, গয়েশ্বরচন্দ্র রায়, অনেকে আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, নেতৃবৃন্দের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক করে বলেছেন যে আমরা বাংলাদেশের স্বাধীনতা এনেছি 1971 সালে, এখন এই স্বাধীনতা আমরা বিপন্ন হতে দিব না, আমরা খুব শীঘ্রই রাজনীতির মাঠে আপনারাও আসুন, আমরা আসি, একসাথে আমরা আবার রাজনীতি করি। এখন যদি আসলে আমাদের রাজনীতিটা এমনই হতো তাহলে তো কোনো বলার কিছুই ছিল না, বাংলাদেশের মানুষ এতটা প্রতিহিংসা পরায়ণ হতো না, তারা প্রত্যেকের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা এবং সম্মানবোধ থাকতো। 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এই সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে যে শিক্ষকদেরকে ছাত্রছাত্রীরা সম্মান প্রদর্শন করতেছে না। এবার লক্ষ্য করে দেখুন, এখানে মূল দায়ী কিন্তু আমাদের রাজনীতিবিদরা। আর আরেকটা বিষয় হচ্ছে, আরও কয়েকটা বিষয় আমি আরও দুই তিনটা পরবর্তী কন্টেন্টগুলোতে অবশ্যই আপনারা সেগুলো আপডেট পাবেন। তো আজকে পর্যন্ত বিএনপি এবং আওয়ামী লীগের গোপন বৈঠকে তাদের আতাতের প্রশ্ন পাওয়া অনুসন্ধানী টিম উঠে এসেছে এবং তারা খুব শীঘ্রই জোরালোভাবে মাঠে নামবে এবং ইউনূস সরকারকে একটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচনের পথে হাঁটতে হবে। ইউনূস সাহেব আর বেশি দিন ক্ষমতায় টিকতে পারবেন না, যে কারণে এখন বিএনপির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃবৃন্দ ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকে বিষয়টা বুঝে গেছেন যে ইউনূস সাহেব ক্ষমতায় থাকলে মেটিকুলাস প্ল্যান এক বাস্তবায়ন হয়েছে, এখন দ্বিতীয়টা বাস্তবায়ন হবে। এই জন্য ইউনূস সাহেবকে তারাও চান না যে ইউনূস সাহেব আর ক্ষমতায় থাকুক এবং ইউনূস সাহেবের অধীনে কোনো নির্বাচন হোক। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আর প্রত্যেকে ভালো থাকবেন। আমরাও চাই যে বাংলাদেশের রাজনীতিটা গণতান্ত্রিক ধারায় প্রত্যেকের প্রতি ভ্রাতৃত্ববোধ থেকে, সম্মান থেকে, প্রত্যেকেই জনগণের জন্য, প্রতিটা রাজনৈতিক দল জনগণের জন্য কাজ করবে এবং একাত্তরকে বুকে ধারণ করবে, এমনই রাজনীতি আমরা চাই। সেটা হোক ইসলামী সংগঠন, হোক অন ইসলামিক সংগঠন, হোক বাংলাদেশের যে কোনো রাজনৈতিক সংগঠন, আমি সেটাকে সাধুবাদ জানাই এবং আমার সাথে বাংলার 18 কোটি জনগণও একমত। আমরা একে অপরের পথে রাজনীতি হবে আমাদের মনের খোরাক। এটা আসলে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করবে না, কিন্তু আমাদের গত কয়েক বছরের রাজনীতি মানুষের মাঝে হানাহানি, মারামারি, কাটাকাটি এবং বিভেদই সৃষ্টি করছেন। তো আমরা প্রত্যেকেই তরুণ প্রজন্ম সহ এবং আমাদের প্রবীণ যারা আছেন তারাও আমার এই কথার সাথে ইনশাল্লাহ একমত হবেন যে আমাদের ভ্রাতৃত্ববোধ বজায় থাকতে হবে, সম্প্রীতি বজায় থাকতে হবে।
সামাজিক অবক্ষয় ঘটবে না, ইসলামের নীতি নৈতিকতার অবক্ষয় ঘটবে না, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করবে। সেই দিক থেকে আমরা প্রত্যেককে সহযোগিতা করব এবং নেতৃবৃন্দ রাজনীতি করবেন জনগণের উপকারের জন্য। সে যেই দলই করুক না কেন তাদের প্রত্যেকেরই উপকারের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে রাজনীতি হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে যে কোনো কন্টেন্টে। প্রতিদিন আমি আছি আপনাদের সাথে। আপনারা প্রত্যেকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।